চিকিৎসাটা সরকার কোনো কেয়ার নেয় না। সরকার না একবার দেখতে আসছে, না উপদেষ্টা দেখতে আসছে, না কোনো উচ্চ কমিটির কোনো মেডিকেল কমিটি টিম করেছে। এটা সরকারের দায়িত্ব ছিল। আসিফ নজরুল ডাক্তার না, আসিফ নজরুল ডাক্তার না, ওনার আসা আর না আসা কিছু আসে যায় না।
বলেছিলেন যে উপদেষ্টারা আসেনি, এই জন্য বলেছে।
উপদেষ্টা মানে স্বাস্থ্য উপদেষ্টা, মাইন্ডে এটা বুঝতে হবে সাংবাদিক ভাইরা। আসিফ নজরুল রাজনীতি করতে এখানে আসছে কেন? প্রধান উপদেষ্টা আসে না কেন? আসিফ নজরুলের লেভেল কি ম্যাডামের লেভেল বলেন?
প্রধান উপদেষ্টা তো খোঁজ খবর নিচ্ছেন, আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তো কৃতজ্ঞতা জানিয়েছেন।
আরে বাবা, খোঁজ খবর নিচ্ছেন কেন? উনি তো অনেকের জন্য হাসপাতালে যেতে চান, উনি এখানে আসতে পারেন না কেন? উনি বাংলাদেশে কি হয়েছে? দেশমাতা খালেদা জিয়ার কিছু হলে দেশে মাতম হবে, আর ওনার কিছু হলে মানুষ আলহামদুলিল্লাহ বলবে। পার্থক্যটা এটা, বুঝতে পারছেন? কাজে ওনার উচিত ছিল সরকার প্রধান হিসেবে ন্যূনতম সৌজন্য দেখার উচিত ছিল, কারণ খালেদা জিয়ার আন্দোলনের ফসল উনি আজকে ক্ষমতায় বসেছেন। কিন্তু এটা একটা নিমকহারামি হয়েছে, বেইমানি হয়েছে, বিশ্বাসঘাতক হয়েছে, এটা আমি স্পষ্ট করে বলব।